বিদেশে অবস্থানরত বাংলাদেশিদের জন্য এক নতুন সুযোগ দিয়েছে নির্বাচন কমিশন। এখন থেকে পাসপোর্ট না থাকলেও নির্দিষ্ট শর্তে প্রবাসীরা হতে পারবেন ভোটার। এই সিদ্ধান্ত অনুযায়ী যাদের বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই, তারা সংশ্লিষ্ট দেশে বসবাসকারী এনআইডিধারী তিনজন প্রবাসীর কাছ থেকে বাংলাদেশি নাগরিক হিসেবে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে পারবেন। এর পাশাপাশি অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে থাকবে অনলাইনে পূরণ করা আবেদনপত্র, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বাবা মায়ের এনআইডির কপি, জন্ম নিবন্ধন সনদ, শিক্ষা সনদ, নাগরিকত্ব সনদ এবং প্রযোজ্য ক্ষেত্রে ইউটিলিটি বিল বা হোল্ডিং ট্যাক্সের কপি। এইসব দলিল সরাসরি নিবন্ধন কেন্দ্রে জমা দেওয়া সম্ভব না হলে বাংলাদেশে অবস্থানরত প্রতিনিধি মারফত তা সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে জমা দেওয়া যাবে। এটি মূলত প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালট চালুর উদ্যোগের একটি অংশ। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশনের এই পদক্ষেপকে ইতিবাচক হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। এখন প্রবাসীরাও সহজে যুক্ত হতে পারবেন দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায়। Desk report, DUAA News.